হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আর দেরি না করে আমরা গল্প শুরু করে দিই। আচ্ছা, এই ব্যাপার, চায়ের সঙ্গে কিছু মেশানো হচ্ছে, নিশ্চয়ই তো কোনো উদ্দেশ্য আছে, সেটাই এখন দেখার, দেখা যাক কি হয়।
তুমি ফ্রেশ হয়ে গেছো?
হ্যাঁ, ফ্রেশ হয়ে গিয়েছি। চা এনেছো তুমি?
হ্যাঁ, আমি চা এনেছি, এ নাও, খেয়ে নাও।
দাও।
কি বদমাইশ মেয়ে রে ভাই, চায়ের সঙ্গে কিছু মিশিয়ে সেটা আবার তার বরকে খেতে দিচ্ছে।
কি হলো, খাও।
হুম, খাচ্ছি, একটা কাজ করছি, দাঁড়াও।
আমার একটা ফোন এসছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি রাখছি, তুমি কিন্তু খাবে না। হ্যাঁ, আমি আসছি, একসাথে খাবো আমরা। হ্যাঁ,
ছেলেটা কিন্তু অনেক চালাক, সে কিন্তু আগে দেখেছিল তার বউ তার চায়ের কাপে কিছু একটা মেশাচ্ছে এবং সেই চায়ের কাপ নিয়ে এসে তাকে বলছে যে নাও চাটা কিন্তু তুমি খাবে এই চাটা। তো ছেলেটা কি করলো, ছেলেটা তার বউ যাওয়ার পরপরই কিন্তু তার বউ তাকে যে চায়ের কাপটা খেতে বলেছে সেটা না খেয়ে কিন্তু সে অন্য কাপ খেয়ে ফেললো। তো এখন আমরা দেখব সে কিন্তু একটা অভিনয় করবে, সেই অভিনয়টুকু দেখার জন্য আমাদের আর কি ভিডিওর সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই।
চল। হিংসুক, হিংসুক, এই এই কথা বলো। হিংসুক, এই হিংসুক, এই আরে কথা বলো, মরে গেছো? মরে গেছে, মরে গেছে, যা আজীবনের মতো মরে গেছে, মরে গেছে। দেখ, এত টাকা তো তোর পোষায় না, মানে তুই এত টাকা নিয়ে বাঁচার যোগ্যই না। চিন্তা করিস না, তুই আরামসে মরে যা, আমি তোর টাকা, তোর সম্পত্তি সব কিছু খুব ভালো করে দেখভাল করে রাখবো, চিন্তা করিস না, ঠিক আছে? আলে শান্তিতে ঘুমা বাবা, শান্তিতে ঘুমা।
বউটির চরিত্র কিন্তু একদমই খারাপ। সে যখন দেখলো তার বর মারা গিয়েছে, সে কিন্তু অনেক আনন্দিত হয়েছিল। এরকম বউ থাকতে জীবন কিন্তু একদমই শেষ।
বাড়ি দিয়েছো কাউকে?
দেখে নাও, ভিতরে আসো, তুমি ওটা দেখো, আমি টাকাটা নিয়ে আসছি।
এই দিনটার জন্য যে আমি কতদিন ওয়েট করেছিলাম তুই জানিস না। এর জন্যেই তোর বউকে আমি ফাঁসিয়েছি।
ও আচ্ছা, এই ব্যাপার, সবকিছুই প্ল্যান মাফিক ছিল। সেই চরিত্রহীন বউটি তার তথাকথিত বয়ফ্রেন্ডকে বাড়িতে ডেকে এনে তার
সবকিছু গুছিয়ে নিয়েছে তো?
সব কিছু কেন গোছাবো, টাকা হলেই তো না।
স্বামীকে হত্যার চেষ্টা করছিল। সামনের অংশে কিন্তু আরও মজার কিছু রয়েছে, সেটা দেখার জন্য আমরা ভিডিওর সামনের অংশে চলে যাব।
একদম।
চলো তুমি তাহলে বেরিয়ে পড়ো।
চলো। পুলিশ? পুলিশে কে খবর দিল?
এবার হবে আসল খেলা, তো চলুন আর দেরি না করে দেখে নেই এরপর কি হয়।
তুমি দিয়েছো? আমার সাথে ডাবল গেম খেলছো?
তোমার মাথায় কি সিট আছে নাকি? আমি কেন পুলিশের খবর দিতে যাব? আমি তো নিজেই তোমাকে সবকিছু টাকা দিয়ে দিচ্ছি, আমার নিজের হাজবেন্ডকে আমি বিষ খাইয়ে মেরে দিলাম তোমার সাথে চলে যাবো বলে, আমি কেন দিতে যাব?
তাহলে খবরটা দিল কে?
খবরটা আমি দিয়েছি।
কি হাজার ওয়াটের ঝটকা লাগলো তো।
হ্যাঁ, খবরটা আমিই দিয়েছি। দিশা, তোমাকে আমি কতটা ভরসা করেছিলাম, কতটা ভালোবাসতাম তোমাকে আমি, আর তুমি এরকম করলে আমার সাথে। আর তোকে বলছি, ও এতদিনে আমার হতে পারলো না, ও কি করে তোর হবে রে? আর তুই ওকে পালিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছিস?
তোকে একটা কাজ দিয়েছিলাম, সেটা ঠিক করে কথা না।
এই, তুই আমার বউয়ের গায়ে হাত দিচ্ছিস? ও আমার বউ হয়, ও ঠিক করুক ভুল করুক আমি বুঝে নেবো। তুই ওর গায়ে হাত দেওয়ার কে?
হ্যাঁ, একদম ঠিক উত্তর দিয়েছে। বউ যেহেতু ওনার, তাহলে বউকে মারার অধিকারও ওনারই, অন্য কেউ মারতে যাবে কেন?
চুপচাপ বসে থাক ওখানে, পুলিশ আসছে, তোর খেলা পরে শেষ করছি আমি।
একদম ঠিক উত্তর দিয়েছে, খুব মজা লাগলো দেখে।
তুমি বলো এবার।
আমাকে ক্ষমা করে দাও, আমি ভীষণ বড় ভুল করে ফেলেছি, আমি এর উপরে বিশ্বাস করে ভীষণ বড় ভুল করে ফেলেছি।
বাস, টাইম হয়ে গেছে। 1 2
প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো।
3
আমি
4 5, খেলা শেষ।
সেই চরিত্রহীন বউয়ের স্বামী কিন্তু ছিল প্রচণ্ড চালাক একজন লোক। তিনি কিন্তু এখানে একটি সুন্দর ম্যাচ খেললেন এবং ম্যাচটি কিন্তু তার পকেটে পুরে নিলেন। তো বন্ধুরা, দেখলেন তো আজকের গল্প এক চরিত্রহীন লোভী বউয়ের গল্প ছিল এটি। এরকম বউয়ের অভাব কিন্তু খুবই কম, এরকম বউ কিন্তু আমাদের সমাজে হামেশাই দেখা যাচ্ছে, এমনকি আমাদের বাড়ির আশেপাশে খুঁজলেও এরকম বউয়ের দেখা পাওয়া যাবে। তো এই গল্পে কিন্তু আমরা দেখলাম সেই লোভী চরিত্রহীন বউটি তার বরকে মারার জন্য যে বিষ মিশিয়েছিল সেই বিষ খেয়ে কিন্তু শেষে তার মৃত্যু হয়েছে এবং তার স্বার্থলোভী স্বার্থান্বেষী যে বয়ফ্রেন্ড ছিল তারও কিন্তু শেষ পরিণতি খুব খারাপ হয়েছে, তাকে সম্ভবত পুলিশ নিয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের গল্পটি আমি এখানেই শেষ করছি। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, তার সাথে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে অবশ্যই ভালো হবে। আমি আপনাদের জন্য আরও ভালো ভালো নতুন গল্প নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই।